হ্যালো বন্ধুরা, মহাবিশ্বের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ আমরা কথা বলবো পশ্চিম আফ্রিকার একটি দেশ সিয়েরা লিওন সম্পর্কে। সিয়েরা লিওনের সাংবিধানিক নাম সিয়েরা লিওন প্রজাতন্ত্র। ভূ রাজনৈতিকভাবে সিয়েরা লিওন উত্তর সীমান্তে গিনি, দক্ষিণ পূর্ব সীমান্তে লাইবেরিয়া এবং দক্ষিণ পশ্চিম উপকূলের দিকে আটলান্টিক মহাসাগর অবস্থিত। সিয়েরা লিওনের মোট আয়তন ৭১,৭৪০ বর্গ কিলোমিটার বা ২৭.৬৯৯ বর্গ মাইল। মোট জনসংখ্যা প্রায় ৬ মিলিয়ন। ফ্রিটাউন সিয়েরা লিওনের রাজধানী, সর্ববৃহৎ শহর এবং অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্র। সিয়েরা লিওনের রাষ্ট্রীয় ভাষা ইংরেজি, তবে পৃথিবীতে সিয়েরা লিওনের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা। মুদ্রা লিওন। সিয়েরা লিওনের প্রায় ১৬টি জাতিগোষ্ঠীর লোক বসবাস করে। সিয়েরা লিওন একটি মুসলিম অধ্যুষিত দেশ। দেশটির মোট জনসংখ্যা ৬০% মুসলিম, ৩০% আদিবাসী বিশ্বাসী এবং ১০% খ্রিস্টান ধর্ম। সিয়েরা লিওনের খনিজ সম্পদের উপর নির্ভরশীল, বিশেষ করে হীরা। সিয়েরা লিওনের প্রাকৃতিক সম্পদ থাকার পরও দেশটির ৭০% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। সিয়েরা লিওন ১৯৬১ সালে স্বাধীনতা অর্জন করে। দেশটির মানুষের গড় আয়ু ৫৭.৮ বছর, যা অত্যন্ত কম। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।